আসসালামু আলাইকুম, আমি ইহতিশাম আবরার আয়াশ, আমি এসকেজি চামেলিতে পড়ি। বন্ধুরা, আজ আমি একটি গল্প শুনব। গল্পর নাম বুদ্ধিমান হরিণ। এক জঙ্গলে বাস করত এক হরিণ। সেই হরিণ একদিন জলাশয়ের ধারে পানি পান করতে আসলো। তবে জলাশয়ের ওপারেই ছিল এক বাঘের বাসা। সে বাঘ হঠাৎ করে তার সামনে ঝাঁপিয়ে পড়ল। তারপর বাঘ বলল যে, তুমি আমার জলাশয়ের পানি ঘোলা করছো কেন? তারপর হরিণের মাথায় তো বেজায় বুদ্ধি। হরিণ বলল যে, মহারাজ, আমি তো এখনো জলাশয়ের পানিতে মুখই দেইনি। তারপর বাঘ বলল, কি, তুই জলাশয়ের পানিতে মুখ দিসনি? তাহলে নিশ্চয় ছয় মাস আগে তুই এই জল ঘোলা করেছিস, সে অপরাধে এখন তোকে আমি খাবো। কিন্তু হরিণ বলল যে, মহারাজ, আমার তো ছয় মাস আগে জন্মই হয়নি। তারপর বাঘ বলল, আচ্ছা, তাহলে নিশ্চয় ছয় মাস আগে তোমার বাবা মা এই জল ঘোলা করেছে, সেই অপরাধ এখন তোকে আমি খাবো। কিন্তু মহারাজ, আপনি তো সেই অপরাধে আমার বাবা মাকে খেয়েই ফেলেছেন। তারপর বাঘ বলল রাগের মাথায়, তাহলে এখান দিয়ে জল খেয়ে ভেঙে পড়। তারপর হচ্ছে হরিণ একটু জল খেয়ে ওখান থেকে চলে গেল। এভাবেই হরিণ বুদ্ধির জন্য বেঁচে গেল। ধন্যবাদ।